সালাম আসসালামু আলাইকুম। আমরা থেভেনিন সার্কিটে নয় নম্বর ক্লাসে আছি। এটা আমাদের ডিসি সার্কিটে আশি নম্বর ক্লাস। পরবর্তীতে আরও উনআশিটা ক্লাস আপলোড দেওয়া হয়েছে। আপনারা এটা যদি নতুন দেখেন, নতুন আমার সাথে সংযোগ হন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুকে বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। এখন আমরা একটা অঙ্ক সমাধান করব। এখানে বলা হয়েছে থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকো। হ্যাঁ, এখানে দেখেন এ পয়েন্ট এবং বি পয়েন্টের কে বি পয়েন্ট দেওয়া আছে। এটাকে আমাদের বলছে কি একটা থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকো। মানে থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিট হয়ে আঁকতে গেলে আমাদের কি লাগবে? আমাদের বি থেভেনিন লাগবে এবং কি লাগবে? আর থেভেনিন লাগবে। হ্যাঁ, তাহলে আমরা দেখেন প্রথমে আমরা আর থেভেনিন বের করবো। হ্যাঁ, দেখেন এখন আমরা আসলাম এখানে আর থেভেনিনের জন্য। হ্যাঁ, আর থেভেনিনের জন্য আপনারা জানেন কি কারেন্ট সোর্সগুলো ওপেন হয়, কারেন্ট সোর্সগুলো ওপেন হয়, ভোল্টেজ সোর্সগুলো শর্ট হয়। তাহলে এখানে দেখেন কারেন্ট সোর্স ছিল, কারেন্ট সোর্সটা ওপেন করে দেন। দেখেন আমি ওপেন করে দিছি, এই সাইডে কারেন্ট সোর্স নাই। হ্যাঁ, এখানে কারেন্ট সোর্স নাই, ওপেন করে দিছি। আর এখানে একটা কারেন্ট সোর্স ছিল, এটা ওপেন করে দিছি, ভোল্টেজ সোর্সটা শর্ট করে দিছি। আর এখানে দশ ভোল্ট ছিল, এটাও কি করে দিছি দেখেন, দশ ভোল্ট যেটা ছিল এটা শর্ট করে এই যে এখানে পাঁচ ওহম দিছি, শুধু পাঁচ ওহম দিছি, আর এটাও শর্ট করে দিছি, এখানে ছিল আর কি। হ্যাঁ, তাহলে আমি দেখেন এখানে চার ছয় চার ছয় আর এই যে পাঁচ পাঁচ, আর বাকি এটা ওপেন, এটা শর্ট। এটা কোথায় শর্ট করছি? এই যে এই পয়েন্টে শর্ট করছি, শর্ট করছি। আর এখানে আপনার এখানে একটা সোর্স ছিল, এটা শর্ট করে দিচ্ছি। আর বি পয়েন্টটা জাস্ট খালি এই যে টান দিয়ে এভাবে এর সাথে লাগাই দিচ্ছি। এই যে এখানে বি পয়েন্ট ছিল, বি পয়েন্টটা জাস্ট এভাবে আমি সুবিধা আমার সুবিধার জন্য এখানে নিয়ে আসছি। তাহলে দেখেন এটার একটা সোর্স পাবেন, হ্যাঁ এটার একটা সোর্স পাবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। মনে করেন কারণ এইদিকে যাচ্ছে, যাওয়ার পরে এখানে বাঘ হয়েছে, এই পথে গিয়ে একটা কারেন্ট এখানে পড়ছে, আবার একটা কারেন্ট এই পথে সরাসরি গিয়ে পড়ছে। হ্যাঁ, তাহলে দেখেন কারেন্ট বাঘ হয়েছে এখানে, আবার একত্রিত হয়েছে এখানে। তাহলে এটা একটা শাখা, আবার এটা একটা শাখা, এই শাখাটা আবার দেন তো বাঘ হয় নাই তো, ছয় আর চার একই লাইনে। হ্যাঁ, তাহলে ছয় আর চার দশ। হ্যাঁ, আর যেহেতু দশ আর এটার সাথে বাঘ হয়েছিল এই পাঁচ, তাহলে দশের সাথে পাঁচ কি হবে? প্যারালাল। তাহলে দশের সাথে পাঁচ প্যারালাল করলে তাহলে দেখেন এই যে ছয় চার দশ, এই ছয় চার দশ প্যারালাল কত দিলাম? পাঁচ, প্যারালাল চিহ্ন দিয়ে দিলাম পাঁচ। তাহলে এই দুইটা যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে থ্রি পয়েন্ট থ্রি ওহম বের হবে, three point three three ohm. এখন যদি আমরা আমরা এখন ভোল্টেজ হ্যাঁ বি থেভেনিন বাইর করি, তাহলে দেখেন বি থেভেনিন বাইর করার জন্য এখানে একাধিক সোর্স আছে। দেখেন দশ ভোল্ট আছে, আঠারো ভোল্ট আছে, থ্রি এম্পিয়ার আছে, টু এম্পিয়ার আছে। তাহলে তাহলে এখন দেখেন বি থেভেনিন বের করবো। হ্যাঁ, এর আড়াআড়িতে কি বের করবো এখানে, এটা আমার এ পয়েন্ট ছিল না, আমি এখানে এ পয়েন্ট দিয়ে নিই আর কি। হ্যাঁ, তাহলে দেখেন এখানে আড়াআড়িতে কি করবো, বি থেভেনিন বের করবো। এখন আপনি প্রথমে চিন্তা করবেন লুপটা কোন সাইড দিয়ে নেবেন, যেই সাইড দিয়ে লুপ নেবেন ওই সাইডের কারেন্টটা বের করবে বের করে রাখবেন, ও মানে ওই রেজিস্ট্যান্সের কারেন্টটা বের করবেন, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন এবং ক্যালকুলেশন করতে পারবেন।
তাহলে আমরা চিন্তা করলাম, হ্যাঁ, যে আমরা লুপটা কি নেব, এখান থেকে এখানে বি থেভেনিনের এই দিক দিয়ে গিয়ে পাঁচ ওহম হয়ে দশ ভোল্ট হয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এসে এখানে শেষ করবো, এই তাহলে এখানে এসে শেষ করবো। তাহলে আমরা কি করো চিন্তা করলাম যে দেখেন এখানে আমরা এখান থেকে লুপটা শুরু করে এদিকে যাব, গিয়ে পাঁচ ওহমের উপর দিয়ে দশ ভোল্টের উপর দিয়ে গিয়ে এ পয়েন্ট মানে এই এ পয়েন্ট এখানে এসে শেষ করবো। হ্যাঁ, তাহলে পাঁচ ওহমের আমার কারেন্ট দরকার। তাহলে আমি দেখেন দুই, এখানে আমরা প্রথমে দুই এম্পিয়ারটা অ্যাক্টিভ করলাম। দেখেন দুই এম্পিয়ারটা আমি যে অ্যাক্টিভ করলাম, এখানে ছয় চার চার দশ, এখানে একটা কি ছিল সোর্স ছিল, এটা আমি শর্ট করে দিছি। আর এখানে একটা কারেন্ট সোর্স ছিল, এটা ওপেন করে দিছি। আর এখানে একটা সোর্স ছিল দশ ভোল্টের, এটা আমি শর্ট করে দিছি। কারণ আমি এখন দুই এম্পিয়ারের জন্য বিবেচনা করব এই ফাইভ ওহম রেজিস্টারের উপর দিয়ে কত কারেন্ট যাচ্ছে। তাহলে দেখেন এখান থেকে কারেন্ট যখন আসলো, আইসা দুইটা ভাগ হয়েছে, হ্যাঁ, একটা ভাগ এই পয়েন্টে চলে গেছে, আর একটা ভাগ এই অংশ দিয়ে চলে গেছে। হ্যাঁ, তাহলে দেখেন এখানে ভাগ হয়েছিল, এখানে আবার একত্রিত হয়েছে কারেন্টটা। হ্যাঁ, এই দেখেন এই দিক দিয়ে চলে গেছিলো কারেন্টের একটা অংশ, আবার এইদিকে চলে গেছে, আবার দুই অংশ এসে যোগ হয়েছে, এখানে যোগ হয়ে আবার এখানে সোর্স এসে গেছে। তাহলে এই শাখার বিপরীত শাখা কোনটা, এটা না? তাহলে দেখেন I five prime, হ্যাঁ, টোটাল কারেন্ট আছে দুই ইন্টু এই ইন্টু এই শাখার বিপরীত শাখা কত, এটা না, চার হচ্ছে কত দশ, আর দুই শাখার যোগফল, এই শাখা যোগ এই শাখা, এই শাখার দশ যোগ এই শাখার পাঁচ, হ্যাঁ, তাহলে one point three three ampere. এই কারেন্টটা দেখেন উপরে থেকে নিচের দিকে আসতেছে, আমি একটু তীর চিহ্ন দিয়ে রাখলাম, উপর থেকে নিচে আসতেছে। এখন আমি আঠারো ভোল্ট অ্যাক্টিভ করলাম। হ্যাঁ, দেখেন আঠারো ভোল্ট সোর্স ছিল এখানে, অ্যাক্টিভ করলাম, চার ছয় ছিল, এই উপরে ছিল একটা কারেন্ট সোর্স, এটা ওপেন করে দিছি। আর এই দিক দিয়ে একটা কারেন্ট সোর্স ছিল, এটা ওপেন করে দিছি। আর এখানে একটা ভোল্টেজ সোর্স ছিল এই এইটুকুর মাঝখানে, এটাও আমি শর্ট করে দিছি। আঠারো ভোল্ট, আঠারো ভোল্টের জন্য এখানে কত কারেন্ট যাবে এটা আমরা বের করবো। হ্যাঁ, আঠারো ভোল্টটা দেখেন এখান থেকে কারেন্ট বের হয়ে এই পথে এসে এই পথে এসে এই পথে চলে গেছে। তার মানে সার্কিটটা কি সিরিজ, তাহলে সিরিজ সার্কিটের কারেন্ট কি হবে, যে সব দিক দিয়ে সমান কারেন্ট প্রবাহিত হবে সব জায়গায়। হ্যাঁ, তাহলে I five double prime total কারেন্টটা বের করবো। টোটাল ভোল্টেজ হচ্ছে আঠারো, আঠারো, টোটাল রেজিস্ট্যান্স কত ছয় চার দশ পাঁচ পনেরো, তাহলে আঠারো ভাগ পনেরো হলো ওয়ান পয়েন্ট টু এম্পিয়ার। এই কারেন্টটা নিচ থেকে উপরের দিকে যাচ্ছে, এই জন্য আমি নিচ থেকে উপরের দিকে ডিরেকশনটা কি দিলাম, নিচ থেকে উপরের দিকে দিলাম। হ্যাঁ, এখন দেখেন এখানে আর একটা থ্রি এম্পিয়ার ছিল, এখন যখন আমি থ্রি এম্পিয়ার অ্যাক্টিভ করলাম, থ্রি এম্পিয়ারটা রাখছি, এখানে একটা ভোল্টেজ সোর্স ছিল, এটা শর্ট করে দিচ্ছি, এখানে একটা ভোল্টেজ সোর্স ছিল, এটা শর্ট করে দিচ্ছি, এখানে একটা কারেন্ট সোর্স ছিল, এটা ওপেন করে দিচ্ছি। তাহলে দেখেন থ্রি এম্পিয়ারের জন্য এখানে কত কারেন্ট যাবে। হ্যাঁ, আপনি দেখেন থ্রি এম্পিয়ার কারেন্ট এখানে আসলো, আইসা দু কটা এখানে ভাগ হইলো। হ্যাঁ, এক পথে কারেন্ট, এই পথে কারেন্ট যাবে, আবার এই পথেও যাবে। হ্যাঁ, তাহলে দেখেন এই পথটা আসার পরে এখানে আসলো, এখানে আসার পরে এখানে একত্রিত হইলো। হ্যাঁ, আর বাকি এই কারেন্টটা এখানে এসে এখানে একত্রিত হলো। তার মানে আমাদের যেখানে ভাগ হয়েছে এই পয়েন্ট আর একত্রিত হয়েছে এই পয়েন্ট, তাহলে এটা একটা শাখা, আর এটা একটা শাখা। যেহেতু কারেন্ট এই দুই শাখার মধ্যে ভাগ হয়েছে, এই জন্য এই এটার বিপরীত এই শাখার বিপরীত শাখা হলো এটা, আর এই চার ওহম রেজিস্টরের বিপরীত শাখা হলো এই যে এই পর্যন্ত। হ্যাঁ, তাহলে আমরা বের করব, দেখেন যদি I five বের করি, হ্যাঁ তাহলে লিখলাম I five triple prime, যেহেতু এই শাখার কারেন্ট বের করব এই জন্য টোটাল কারেন্ট কত তিন, হ্যাঁ আমি টোটাল কারেন্ট তিন দিলাম। এই শাখার বিপরীত শাখা কোনটা দেখেন তো এটা না, এই জন্য বিপরীত শাখা রেজিস্ট্যান্স দিলাম চার বা শাখা দ্বয়ের যোগফল। হ্যাঁ তাহলে এটা এখানে এটা একটা শাখা, এক এই পর্যন্ত এইখান থেকে শুরু করে হ্যাঁ এই পর্যন্ত একটা শাখা, আর এটা একটা শাখা। তাহলে এই শাখার ওই থেকে ছয় আর পাঁচ কত, ছয় পাঁচ এগারো, এগারো আর চার কত পনেরো। তাহলে আমি দিলাম ছয় ছয় পাঁচ আর চার সব যোগ করলাম, তাহলে তিন চারে বারো বা পনেরো, জিরো পয়েন্ট এইট এম্পিয়ার। হ্যাঁ এই কারেন্ট আবার আমার উপরের দিকে যাচ্ছে। তাহলে দেখেন এখন আবার কি আর আরেকটা সোর্স দিল, যখন টেন ভোল্ট অ্যাক্টিভ, আমি এখানে টেন ভোল্ট অ্যাক্টিভ করলাম আর কারেন্ট সোর্সগুলো ওপেন করে দিলাম, ভোল্টেজ সোর্সটা শর্ট করে দিলাম। তাহলে দেখেন এখান থেকে কারেন্ট বের হবে এই দিক দিয়ে বের হয়ে এই পথে আইসা এই পথে আইসা এখানে আসবে। হ্যাঁ তাহলে আপনি কি করবেন এখন এটা সিরিজ সার্কিট। হ্যাঁ তাহলে দেখেন এখানে আই ফাইভের এখানে চিহ্ন দেন, I five চারটা প্রাইম দিলাম, উপরে থেকে নিচের দিকে আসতেছে এটা এই জন্য দিলাম। দেন টোটাল ভোল্টেজ আছে দশ বা মধ্যবর্তী রেজিস্ট্যান্স আছে চার ছয় পাঁচ, চার ছয় পাঁচ টোটাল ভোল্টেজটাই টোটাল রেজিস্ট্যান্স দ্বারা ভাগ করলাম, তাহলে zero point six seven ampere. হ্যাঁ এটা নিচের দিকে আসলো। তাহলে দেখেন আমরা চারটা কারেন্ট পেলাম চারটা সোর্সের জন্য। এখন দেখেন এখানে আই ফাইভটা আমাদের কি কি হবে। হ্যাঁ তাহলে দেন প্রথম পাইছিলাম I first prime পাইছিলাম কি ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, এটা উপরে থেকে নিচের দিকে ছিল। হ্যাঁ তাহলে আমি এখানে দেখেন ও আমি এখানে এখানে যেহেতু ডিরেকশন দেওয়া ছিল না, আমি আমার ইচ্ছা মতে হ্যাঁ উপরে থেকে নিচেরটা এটা ধরছি প্লাস, আর নিচ থেকে যেটা উপরে এটা ধরছি কি মাইনাস। আপনি যদি নিচ থেকে উপরে এটা মাইনাস ধরতেন আর উপরে থেকে নিচে এটা প্লাস ধরতেন, সরি আপনি যদি নিচ থেকে উপরের দিকে এটা প্লাস ধরতেন আর উপরে থেকে নিচে যদি মাইনাস ধরতেন তবুও হয়তো সমস্যা নেই। তাহলে আমি কি করছি, উপরে থেকে যে কারেন্টগুলো নিচের দিকে আসতেছে এটা প্লাস ধরছি, আর নিচ থেকে উপরের দিকে যেগুলো যাচ্ছিল এটা আমি মাইনাস ধরছি। তাহলে যেখানে যে উপরে থেকে নিচে আসছে প্লাস ধরছি, নিচ থেকে উপরের দিকে যাইতেছিল এটা মাইনাস ধরছি, আর এটাও কি নিচ থেকে উপরের দিকে যেগুলো মাইনাস মাইনাস ধরছি, আর এই zero point six seven last কারেন্টটা উপরে উপর থেকে আসতেছিল নিচে, এটা আমি কি ধরছি প্লাস ধরছি। আপনি যদি ভালো মনে হয় আপনি এটার উল্টাটা ধরতে পারবেন, সমস্যা নেই, যেহেতু আমাদের মেইন ডিরেকশনটা দেওয়া নেই। তাহলে আমি এটা ক্যালকুলেশন করে কত পাইছি, জিরো এম্পিয়ার কারেন্ট পাইছি। তার মানে ফাইনালি আমাদের কোনো কারেন্ট I five ওহমের উপর দিয়ে যাচ্ছে না। তাহলে আমি আমাদের সার্কিটটা এখন আঁকাই, দেখেন ভি থেভেনিন বের করার জন্য। তাহলে আমি এই যে বড় করে সার্কিটটা আঁকাইছি, হ্যাঁ এখানে ছিল কত তিন এম্পিয়ার না চার এম্পিয়ার, আচ্ছা আমি দেখতেছি দাঁড়ান, তাহলে দেখেন এখানে আমরা বি থেভেনিন বের করার জন্য সার্কিটটা আরেকবার ডিজাইন করলাম, আবার আঁকাইলাম আমরা। হ্যাঁ, তাহলে দেখেন এখানে আমি সবগুলো আঁকাইলাম। হ্যাঁ, আমি সুন্দর করে লিখলাম এটা ছিল বি পয়েন্ট, এটা ছিল এ পয়েন্ট। হ্যাঁ, তাহলে আমি এদিক দিয়ে কারেন্ট নিব নাকি? দেখেন এদিক দিয়ে দেখেন আমি আই ফাইভের উপর দিয়ে কোনো কারেন্ট যাচ্ছে না, শূন্য কারেন্ট এম্পিয়ার। হ্যাঁ, তাহলে আই সমান সমান কি দিচ্ছি? শূন্য। এখানে একটা তীর চিহ্ন দিচ্ছি উপরের দিকে, আপনি দেখেন উপরের দিকে দেন নিচের দিকে দেন, এখানে কোনো কারেন্টই যায় না, এই তীর চিহ্নের কোনো দাম নাই এখন, এটার উপর দিয়ে কোনো কি জানা কারেন্ট জানা, এই তীর চিহ্ন দিকে ভয় পাবেন না। আপনি যদি তীর চিহ্ন না দিতেন তবুও হয়তো জাস্ট দেখাইতেন আই সমান সমান জিরো, সমস্যা নেই। হ্যাঁ, যেহেতু কোনো কারেন্টের নাই। তাহলে আমি দেখেন লুপটা শুরু করতেছি, হ্যাঁ এই পয়েন্ট থেকে শুরু করতেছি। হ্যাঁ, আচ্ছা আমি এখান থেকে আগাইলাম, এখান থেকে আগাইলে প্রথম চিহ্নকে কি পাইলাম? মাইনাস। দেখেন দ্বিতীয় চিহ্ন কি পাইলাম? প্লাস। হ্যাঁ, আমি এই চিহ্নটা দূরে দূরে দিচ্ছি, আপনি যদি মন চায় এখানে দিতে পারবেন, অসুবিধা নেই, দিয়ে একটু কানেকশন করে দিবেন, সমস্যা নেই, একই কথা। তাহলে আমি সেকেন্ড চিহ্ন নিলাম প্লাস, এই দেখেন সেকেন্ড চিহ্ন নিলাম, এখানে কি নিচ্ছি আমরা দেখেন এই সেকেন্ড চিহ্ন নিচ্ছি, এই যে এখানে দেখেন সেকেন্ড চিহ্ন নিচ্ছি প্লাস। হ্যাঁ, তাহলে আমি লুপটা এখন এখান দিয়ে যাচ্ছি, দেন আসলাম এই পাশে, এখানে কোনো কারেন্ট নাই, তাহলে ভোল্টেজ ড্রপ কত? শূন্য হবে, তাহলে এই জন্য আমি নিই নেই এটা। হ্যাঁ, শূন্য যেহেতু, আসেন সামনে আসেন, প্রথম চিহ্ন মাইনাস, দ্বিতীয় চিহ্ন কি প্লাস, তাহলে দ্বিতীয় চিহ্ন আমি প্লাস, কারণ প্রথম ক্ষেত্রে কি নিচ্ছি দ্বিতীয় চিহ্ন নিচ্ছি। হ্যাঁ, দ্বিতীয় চিহ্ন প্লাস টেন ভোল্ট সমান সমান দেখেন এখানে আমি আসলাম, এদিকে আসলাম, এখানে আসলাম, দেখেন আমি এই পয়েন্টে শুরু করছিলাম, লুপটা এসে এখানে শেষ করলাম। হ্যাঁ, তাহলে দেখেন প্লাস টেন ভোল্ট, যেহেতু লুপ শেষ তাহলে সবগুলোর যোগফল কি সমান সমান কি হবে? শূন্য হবে। হ্যাঁ, তাহলে দেখেন বি থেভেনিন প্লাস টেন আছে মাইনাস টেন ভোল্ট। হ্যাঁ, এখানে যে মাইনাস আসছে, মাইনাস বি থেভেনিন টেন আসছে, এটা নিয়ে কোনো টেনশন করবেন না, মাইনাস আসলে সমস্যা নেই, প্লাস আসলে সমস্যা নেই। আমরা যখন এখানে প্লাস টেন আস প্লাস টেন আসতো তাহলে কি কোনো চিন্তা করতাম? কোনো চিন্তা করতাম না। প্লাস আমরা কি এটা চিন্তা করতাম এখানে প্লাস আসলো কেন মাইনাস আসলো না কেন? এই জন্য এখানে মাইনাস আসছে, আমরা এটাও চিন্তা করবো না মাইনাস আসলো কেন প্লাস আসলো না কেন, সমস্যা নাই, আসছে আসুক, আমরা তো হিসাব করছি, ক্যালকুলেশন করছি, এটা হিসাব করেই আসছে। তাহলে এখানে দেখেন তাহলে থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিটটা পাবো। হ্যাঁ, থেভেনিন ইকুইভ্যালেন্ট সার্কিটটার মধ্যে যেটা আপনি সবসময় মনে রাখবেন, আপনার যেটা সমস্যা ভুল হবে না আর কি। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এই উপরের পয়েন্টটা দিছিলাম কি বি পয়েন্ট না, এই যে বি পয়েন্ট, তাহলে আপনি উপরের পয়েন্টটা দিলেন কি বি পয়েন্ট। হ্যাঁ, আর নিচের পয়েন্টটা দিছিলেন কি এ পয়েন্ট, এই যে আমরা এখানে দিলাম নিচের পয়েন্টটা দিলাম কি এ পয়েন্ট। হ্যাঁ, তাহলে দেখেন বি পয়েন্টের বি বি এর সাইডটা কি ধরছিলেন প্লাস না, তাহলে দেখেন বি এর সাইডটা কি ধরবেন সবসময়, এই যে প্লাস, এই যে প্লাস চিহ্ন। হ্যাঁ, আর এর সাইডটা কি ধরছিলাম দেখেন নেগেটিভ না, তাহলে আমরা এই দেখেন এর সাইডটা কি ধরবো, এই যে নেগেটিভ ধরবো, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। বি থেভেনিন পজিটিভ আসলো না নেগেটিভ আসলো, কারেন্ট উপরে যায় না নিচে যায় না, এটা এটা কোনো টেনশন করবেন না। আমি যেই যেভাবে অঙ্কটা করতেছি আপনি এভাবে সমাধান করবেন। হ্যাঁ, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো ডাউট হলে যে কোনো ভাইয়ের সাথে এটা আপনি চেক করে নিতে পারেন, অসুবিধা নেই।
তাহলে দেখেন এখানে আমরা বি থেভেনিন পাইছি কত, মাইনাস টেন ভোল্ট। হ্যাঁ, তাহলে আমি লিখলাম B Thevenin minus ten volt, আর থেভেনিনের মান পাইলাম থ্রি পয়েন্ট থ্রি থ্রি। আর এ আর বির মাঝখানে কোনো রেজিস্টর ছিল না, এই জন্য আমরা এ এবং বির মাঝখানে কোনো রেজিস্টর দিব না। এখন এটা আমাদের সার্কিট শেষ, আপনার অঙ্ক শেষ, এই পর্যন্ত গেলেই আপনার আনসার। হ্যাঁ, এখন আপনি আমি আমি একটু এক্সট্রা জিনিস দেখাইতেছি, যদি এটা আপনার মন চায় শিখে রাখেন আর কি। হ্যাঁ, তাহলে এখন দেখেন আমি দেখাইতেছি এটা। এখন কি একটা B Thevenin minus ten volt আসলো না, যদি আপনি মাইনাসটা পজিটিভ করতে চান, হ্যাঁ এখানে মাইনাস ছিল এখানে প্লাস বানাবেন, তার প্লাস বানালে কি করবেন জানেন, এই প্লাসের সোর্সটা, এই সোর্সটা শুধু উল্টা করে দিবেন, এই পাশে প্লাস ছিল এটা প্লাসটা এই পাশে দিয়ে দিবেন, মাইনাস ছিল এটা মাইনাসটা এই পাশে দিবেন, তাইলে বি থেভেনিন মাইনাস টেনটা প্লাস টেন হয়ে যাবে। আমি এখানে দেখাইছি দেখেন, আর সব ঠিক রাখছি, বি পয়েন্ট এ পয়েন্ট ঠিক রাখছি। দেখেন বি থেভেনিন এটা ছিল প্লাস, আমি এটা প্লাস করে দিছি, আর এটা ছিল মাইনাস, এটা ছিল এটা ছিল মাইনাস, আর এটা আমি এটার মাইনাস করে দিছি, জাস্ট উল্টা পাল্টা করে দিছি। এটা মাইনাস ছিল প্লাস করছি, এটা প্লাস ছিল মাইনাস করছি, তাহলে বি থেভেনিন কত হয়ে গেছে, টেন ভোল্ট হয়ে গেছে। এটা এক্সট্রা, আপনি যদি বুঝেন তো করবেন, না বুঝলে অসুবিধা নেই এখানে। হ্যাঁ, তাহলে এটাই ছিল আমাদের সমাধানের শেষ, মানে সমাধান করলাম। আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যদি অঙ্ক না বুঝতে পারেন হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো রিপ্লাই দিতে। আর যদি ডিসি সার্কিটের কোনো শিট আপনাদের লাগে আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আসসালামু আলাইকুম।